হ্যালো বন্ধুরা, পুতুলের চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তিনটে বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কচুরমুখী নিয়েছি, আলু নিয়েছি। আর মশলা দেখুন, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। হ্যাঁ, আর এই দেখুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কয়েকটা রসুন গোটা দেবো আজকে, একটা টমেটো ছোট ছোট সরু সরু করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর কচুরমুখী আর আলু। হ্যাঁ, তাহলে শুরু করি, চলুন এবার রান্নাঘরে যাই। দেখুন কড়া একটা বসিয়ে দিয়েছি, এবার আমি তেল, দেখুন আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটা হোক, তারপরে মাছটা নুন হলুদ মাখিয়ে নিই দেবো। দেখুন আমি মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেলটা আমার হয়ে এসছে। এবার মাছ দেওয়ার মতন হলো। দেখুন তেলটা আমার হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছটা আমি ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ রসুনটা তেলে দিয়ে দিলাম গোটা, দিয়ে একটু নাড়াচাড়া দেবো। এবার আমি কচুরমুখী আর আলুটা একসাথে দিয়ে দেবো। এবার এটাকে একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা মতন করে নিই। বন্ধুরা, আমার ভিডিও কি আপনাদের ভালো লাগে না? আমি বলো অনেকের ভিডিও দেখি, হয়তো আমার ভিডিও কারোর হয়তো ভালো লাগে না, হয়তো দেখেন না, ওই জন্যে। যাই হোক না, কি কথাটা আস্তে আস্তে বলি বুঝতে পারি না। দেখুন এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দেবো, দিয়ে মশলার বা প্লেটটা ধুয়ে একটুখানি জল দেবো, দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিই। দেখুন আমার কষানোটা হয়ে এসছে। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে আরেকটু কষিয়ে নেবো। আরেকটু কষিয়ে নিই। দেখুন কষানোটা হয়ে এসছে। এবার আমি একটু রাঁধুনি ফোড়ন দেবো। কচুরমুখির তরকারিতে না রাঁধুনি ফোড়ন ভীষণ ভালো লাগে। দেখুন আমি রাঁধুনিটা দিয়ে দিলাম। দেখুন আমি রাঁধুনিটা এই আলুটার সাথে একেবারে নেড়ে চেড়ে নেবো, এটাকে বেশি ভাজবো না, তাহলে তিতো লাগবে। হ্যাঁ, এবার আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, পরিমাণ মতন দিয়ে দিলাম। আমার কচুরমুখী আর আলুটা সিদ্ধ হবে। এবার একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা ফুটে গেছে। দেখি, দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো, দিয়ে আরেকটুখানি ফুটিয়ে নেব। এবার আরেকটু ফুটবো, একটু ঢেকে দেবো, ফুটে যাবে। দেখি এবার কি হলো। দেখুন সবই সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমি নামিয়ে নেবো। হ্যাঁ, পাশে একটা জায়গা নিয়ে নিয়েছি, এতে আমি ঢেলে নেব। দেখুন এবার আমি ঢেলে যাই হোক, আমি ঢেলে নিলাম মাছের ঝোলটা। কচুরমুখী দিয়ে আলু দিয়ে হালকা পাতলা তেলাপিয়া মাছের ঝোল। আর রসুন দেখেছেন তো, গোটা গোটা দিছিলাম। একদম নতুন ধরনের একটা রেসিপি তৈরি করেছি, আপনারা দেখবেন, ভালো লাগবে। আর খারাপ লাগলে আমারে জানাবেন, কেন আমার ভিডিও আপনাদের হয়তো ভালো লাগে না, বুঝতে পারি না। লাইক শেয়ার কমেন্ট কিচ্ছু থাকে না অনেক সময়। তাহলে ছাড়লাম, টাটা।